কেউ সম্ভবত এই ব্যাগটি রেখে গেছে, ঠিক আছে? তো আমাদের নজরে আসেনি। এবার প্রতিবেশীরা বলছে, জানাচ্ছে, তো আমরা আস্তে আস্তে দেখলাম যে এরকম ব্যাগ রাখা আছে আর লোকে আতঙ্ক হয়ে আছে, ঠিক আছে? তো এই কারণেই আমরা প্রশাসনকে জানালাম যে যাতে
কি বলবেন, একটা গুরুত্বপূর্ণ জায়গা, পাশেই রেল লাইনের নিচে ঠিক দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে।
কি বা কার কেউ রেখে গেছে, আমরা তো নজরে আসেনি, সিসিটিভিও নেই এখানে যে আমরা নজরে আনবো, এবার বোঝাই যাচ্ছে না। খুব আতঙ্কিত আছি, পাড়ার প্রতিবেশীরা খুব ভয় আছে।
কি মনে হচ্ছে, কখনই ব্যাগটি লক্ষ্য করেন আপনারা প্রথম?
আমাদের এই 4টের পর।
কেউ ব্যাগে হাত দিচ্ছে না?
না, কেউ দিচ্ছে না।
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানায়।
আপনার নাম?
আমার নাম প্রিয়জিৎ হালদার।
এটা কোন জায়গায় দেখা গেছে?
এটা 23 নম্বর ওয়ার্ডে একদম এন্ডে।
তেঁতুল নাম কি এই জায়গাটা?
মানে শুরু। তেঁতুলতলা।
আপনার নাম?
Priyajit Haldar.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ভর সন্ধ্যাবেলা উত্তরপাড়া এই কালভার্টের এখানে যে ওয়ার্ডের পাশেই আমাদের মানে উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বাড়ি, সেখানে কালভার্টের পাশেই একটা বাক্স ছিল, কিন্তু পাবলিক সচেতন হয়ে থানাকে ইনফর্ম করেছে, আরপিএফকে ইনফর্ম করেছে, পুলিশ এসেছে। পুলিশ নিজের মানে এটা খুবই মানে সাহসের কাজ করেছে, বম স্কোয়াড ছাড়া, কোনো বুলেট প্রুফ সেরকম জ্যাকেট ছাড়া যে হিসাবে পুলিশ মানে ব্যাগটা চেক করেছে, ভাগ্যিস ওখানে কিছু ছিল না, কিন্তু যে হিসাবে পুলিশ আজকে কাজ করেছে, পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু সাথে সাথে পুলিশকে আরও সচেতন করার জন্যে আমি বলবো, রাজ্য সরকার প্রত্যেক থানাতে এখন যেরকম বাইরে বাইরে থেকে লোকগুলো আসছে, এখানেও একটা বম স্কোয়াড তৈরি করা। উত্তরপাড়া থানা একটা বড় এলাকা, এখানে বহিরাগত লোক অনেক ঢুকে যাচ্ছে, যারা অন্য দেশ থেকে এখন সব জায়গায় বাংলাদেশের যে হিসাবে লোক ঢুকছে, তো সেই জন্যে এখানে একটা বম স্কোয়াড রাখা উচিত। কিন্তু তারপরেও আজকে পিসি পার্টি আর তার সাথে সাথে যত পুলিশ ডিপার্টমেন্ট ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে পুলিশের তো কিছু করার নেই, এটা মিউনিসিপ্যালিটি আর রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা আছে, যে যেখানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা পুরো অল ওভার ইন্ডিয়াতে আজকে নীতিন গডকরিজির একটা ইয়ে ছিল, প্ল্যানিং ছিল সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো। তাহলে মনিটরিং, এত পুলিশ ফোর্স নেই যে সব জায়গায় মনিটরিং হবে, কিন্তু সিসিটিভি ক্যামেরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে এলাকায় এলাকায় একটা, আমি আজকে আরপিএফকেও বলবো যে ওই কালভার্ট আছে, এটা রেলের আন্ডারে আছে, এখানে ওনারাও একটা সিসিটিভি ক্যামেরা যদি অ্যারেঞ্জ করেন তাহলে ভালো হবে। তার সাথে সাথে স্থানীয় যে চেয়ারম্যান আছেন, ওনার ওয়ার্ড আছে, এটা পাশে ওনার বাড়ি আছে, ওনার কাছেও রিকোয়েস্ট যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা অন্তত লাগান, তাহলে এলাকার মানুষগুলো, এটা এত বড় একটা দুটো বড় বড় ফ্যাক্টরি, একটা তো ফ্যাক্টরি উঠেই গেল প্রায়, কিন্তু একটা আরও বড় রেলের বড় ফ্যাক্টরি আছে, এখানে ডেলি ভিআইপিরা আসছেন, এখানে সিসিটিভি ক্যামেরা হওয়া খুবই উচিত।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।